আসসালামু আলাইকুম, আমার নাম Rasidul, welcome to my Ramzan series. সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা অন্যরকম। আজকের ভিডিওটা রমজানকে ভিত্তি করে করা হয়নি, আজকের ভিডিওটা একটু আলাদা। আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি আর ভিডিওটি কোন টপিকের উপরে, আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন। হ্যাঁ, আমি ঈদের কথা বলছি। আলহামদুলিল্লাহ, আবারও ঈদ আমাদের দরজায় কড়া নাড়ছে। এটা শুধু আনন্দের দিন নয়, বরং ক্ষমা, ভালোবাসা ও ভ্রাতৃত্বের দিন। চলুন আমরা এই পবিত্র দিনে সবাইকে হাসি খুশি রাখি, দোয়া করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। ঈদের দিন আমাদেরকে এই সুন্নতগুলি করা উচিত। তাহাজ্জুদ নামাজ আদায় করা, ঈদের ফজরের আগেই তাহাজ্জুদ পড়ার চেষ্টা করা। গোসল করা, ঈদের নামাজের আগে পাক পবিত্র হয়ে গোসল করা সুন্নত। মিসওয়াক করা, দাঁত পরিষ্কার করা, বিশেষ করে মিসওয়াক ব্যবহার করা। সুগন্ধি ব্যবহার করা, ভালো ও সুগন্ধিযুক্ত পোশাক পরিধান করা সুন্নত, নতুবা পরিচ্ছন্ন কাপড় পরা, ঈদের আনন্দের জন্য উত্তম পোশাক পরা। ফজরের নামাজ জামাতে আদায় করা, ঈদের দিনের বরকত পেতে ফজরের নামাজ জামাতে পড়া। ঈদের নামাজের আগে কিছু খাওয়া, ঈদুল ফিতর খেজুর বা মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে যাওয়া সুন্নত। ঈদুল আজহার দিনে কোরবানির পর খাওয়া উত্তম। এক রাস্তায় যাওয়া, অন্য রাস্তায় ফেরা, ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে গিয়ে অন্য রাস্তা দিয়ে ফেরা সুন্নত। ঈদের নামাজ জামাতে আদায় করা, ঈদগাহে গিয়ে জামাতে ঈদের নামাজ আদায় করা সুন্নত। পরস্পর শুভেচ্ছা বিনিময় করা, ঈদ মুবারক বলা বা দোয়া করা। জাকাতুল ফিতর, ঈদুল ফিতরে ঈদের নামাজের আগে ফিতরা আদায় করা সুন্নত। খুশি থাকা ও গরিব দুঃখীদের সাহায্য করা, আত্মীয় স্বজন, দরিদ্র ও প্রতিবেশীদের সাথে আনন্দ ভাগ করে নেওয়া। সুপ্রিয় দর্শক, আল্লাহ আপনাদের রোজা এবং সকল ইবাদত কবুল করুক। ঈদ মুবারক।